আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। তো হঠাৎ করে হচ্ছে আবার আমাদের গ্রামের বাড়ি চাঁদপুরে যাওয়া লাগছে, কারণ আমার কাজিনের বিয়ে, আমার খালাতো ভাই। তো ও হচ্ছে বিয়েতে না গেলেই নয়, সে হচ্ছে খুবই রাগ করবে, আমার যাওয়াই লাগবে। আমি তো বাচ্চাদের নিয়ে আবার জার্নি করতে চেয়েছিলাম না, কারণ চাঁদপুর থেকে এসেছিলাম, আবার ঢাকা থেকে সিলেটে গিয়েছি শ্বশুরবাড়ি, এখন আবার চাঁদপুরে যাওয়া, সব কিছু মিলিয়ে আমি একটু রাজি ছিলাম না। তারপরও বাধ্য হয়ে গেলাম আর কি, ও খুব রাগ করেছে। তো এই যে আমরা হচ্ছে লঞ্চে উঠে গিয়েছি, আম্মু বসে আছে, আম্মুর পাশে আমার ছেলে, তো আমার বড় বোন। তো আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল বিকালবেলা, তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছে। এই তো আমরা হচ্ছে লঞ্চে উঠে গিয়েছি, লঞ্চ এখনও ছাড়েনি। এই যে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই সন্ধ্যার যে ভিউ লঞ্চের বাইরে থেকে নদীর, সে ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। রাতের ভিউটা আসলে অন্যরকম, রাতের জার্নি। আমি কখনো এরকম রাতের বেলা যাইনি কখনো, লঞ্চে সবসময় সকাল টাইমে যাওয়া হতো, এই প্রথম হচ্ছে রাতের বেলা যাওয়া। তো রাত বলতে তো এখন প্রায় 7টা 7:30টার মতো বাজে। তো আবরার হচ্ছে অনেক প্রশ্ন করছিল এখানে কি লাইট জ্বলছে, তো বললাম যে এটা অন্য একটা লঞ্চ, দূর থেকে আরেকটা লঞ্চ দেখলে যেন বুঝতে পারে এখানে আরেকটা লঞ্চ যাচ্ছে সেজন্য। তো এটা ছিল পরের দিন, আমার কাজিনের গায়ে হলুদ ছিল সন্ধ্যার সময়। তো আমরা সকাল সকাল নাস্তা করে বের হয়ে গেলাম। তো প্রথমে হচ্ছে কিছু সময় হাঁটা লাগে আমাদের বাড়ি থেকে বের হওয়ার পর, যেহেতু আমরা আগে থেকে গাড়ি বলে রাখিনি, আগে থেকে গাড়ি বলে রাখলে গাড়ি ঘরের সামনেই চলে আসে। তো এই তো সামনে হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ আর আবরার, তারপর আমার বড় আব্বু, আম্মু আর আমি আর আমার বোনের ছেলে হচ্ছে পেছনে। আর এই যে এখন আমার বাবাটা হচ্ছে সামনে হাঁটছে আর বলছে আমাকে একটু ভিডিও করে দিও, হাফ ভিডিও করতে বলছিল, সেটাই আমি শ্যুট করে নিলাম। আর এখানে হচ্ছে আমরা চলে এসেছি। আমার ভাইয়ের বউ যেহেতু ফার্স্ট টাইম এসেছে, তো আমার ভাইকে বললাম যে মিষ্টি নিও। তো এই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো অনেক বছর পর খালার বাড়িতে আসা, তাও খালাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে, কারণ আগেরবার যখন চাঁদপুরে এসেছিলাম তখন তো আপনার মুসলমানি করিয়েছি, মুসলমানি করিয়ে তারপর ঢাকায় আবার চলে গেলাম, কারণ আমার শ্বশুরবাড়িতে যাওয়া লাগবে। আর আবরারের মুসলমানি করানোতে আমি কারোর সাথে দেখা করতে পারিনি, কারণ তাকে নিয়ে তো অত ট্রাভেল করা যাবে না সেজন্য। আর এই তো আমরা হচ্ছে একটু বের হয়ে গেলাম। আমার খালাতো ভাই বিয়ের যে বর, সে বলল যে চলেন আপনাদেরকে একটু নদীর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে আমরা চলে এসেছি নদীর পাড়ে, ভালোই লাগছে। তো এখানে আমরা কিছু ছবিও তুলে নিলাম।
আর এই যে আমার বোনের ছেলে তার বোনকে নিয়ে ব্যস্ত, আর আবরার তো তার মামাকে পেয়ে মামার কোল থেকে নামছেই না। আর এই তো সন্ধ্যার সময় আমরা এসে দেখি আম্মু একটু পায়েস রান্না করছে, আর এখানে আমার খালাতো বোন সন্ধ্যার সময় হলুদের যে বিরিয়ানি চিকেন সেগুলো একটু ভাজছে। আর এই যে সবাই রেডি করে দিচ্ছে আর কি আমার বোনটাকে। আর এই যে দুলা মেয়েকে হচ্ছে লুঙ্গি পরিয়ে রেডি করে নিয়েছে, এখন হচ্ছে তাকে হলুদ দিবে আর কি। গ্রামের যে বিয়ের নিয়ম কানুন সেগুলো এখন পালন করবে। তো ওকে হচ্ছে এখন বলেছে উঁচু করে আসার জন্য। আর এখানে হচ্ছে দুলা মেয়ের যে নতুন ঘর ওর জন্য রেডি করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, নতুন নতুন সব ফার্নিচার। আর এই যে সেই ঘরেই এখন দুলা মিয়াকে হলুদ দিচ্ছে সবাই এক এক করে। নিচে হচ্ছে পাটি বিছিয়ে দিয়েছে, তো সেটার মধ্যে বসে এখন সবাই এই তো দেখতেই পাচ্ছেন। এগুলো কার কার এলাকায় করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চাঁদপুরের গ্রামে এভাবেই করে হলুদের সময়।
একটু করে দাও।
মামারে দাও, মামারে দাও, একটু একটু করে দাও, দাও।
দাও দাও দাও, সবাই দাও দাও।
হেরে উঠতো না গো, এমনি দিতে আছে।